এবার যাই, এবার যাই, আসুন আসুন আসুন।
এই শান্ত ভাই, হ্যাঁ আমি আছি আছি আমি এই জায়গায় আছি।
ইমতিয়াজ কাইসার, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুলনা জেলা শাখার যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্বে আছি। তো আজকের যে সার্বিক পরিস্থিতি বিষয়টা আপনারা যেটা অবগত হয়ে আজকে এখানে এসেছেন, এটি হচ্ছে যে আজকে গতকালকে আমরা জানি যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক তাদের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দেওয়া হয়েছিল যে কুয়েটে ছাত্র রাজনীতি উন্মুক্ত করার জন্য সকলকে সদস্য ফর্ম বিতরণ করা হবে। কিন্তু আমরা জানি যে বিগত দিন থেকে পাঁচই আগস্টের পর থেকে কুয়েটে কুয়েট প্রশাসন ছাত্র রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করেছে। তারই পরিপ্রেক্ষিতে কুয়েটের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা একটি অবস্থান কর্মসূচি নেয় যে কুয়েটের ভিতরে কোনো প্রকার রাজনীতি যেন কুয়েটের ভিতরে আবার পুনর্বাসন না হয়। তারই পরিপ্রেক্ষিতে তাদের আজকে একটা মানববন্ধন থাকে।
আমি একজন স্থানীয় হিসেবে, আমি আমার সংগঠন বলে না, আমি একজন স্থানীয় হিসেবে বলতে চাই যে কুয়েটের ভেতরে যদি কেউ ছাত্র রাজনীতি করতে চায়, সেটা তাদেরকে ডেকে নিয়ে আলাদাভাবে বোঝানো যেত। সবকিছু ডিমোরালাইজ করলে হয় না, একসাথে বসে একটা মিলমিশ করা যায় যে তোমরা ভিতরে রাজনীতি করো না, তোমরা বাইরে করো বা ইটিসি। কিন্তু আমরা যেটা জানলাম, আমি আসলে সঠিক স্পটে ছিলাম না, আমি প্রথমে ছিলাম না, আমি যেটা জানতে পারলাম বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যখন মিছিলটা আসে, তারই পরিপ্রেক্ষিতে যারা ভিতর থেকে ভয়েস অফ কুয়েট নামের একটা গ্রুপ, যারা কুয়েটের স্টুডেন্ট, তারা প্রায় বিশ তিরিশ জন সম্ভবত একই রাস্তা দিয়ে হেঁটে আসতে চায়, রাস্তা ক্রস করতে চায়। তো তৎক্ষণাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভিতর থেকে জাহিদুর রহমান এবং মুজাহিদ নামের দুইজন হয়তোবা তাদেরকে অতর্কিতভাবে হামলা করে। তারই পরিপ্রেক্ষিতে পরিপ্রেক্ষিতে একজন কুয়েটের ভয়েস অফ কুয়েটের একজন সদস্য আহত হয়। তাকে আমরা এখানে এসে ট্রিটমেন্ট করে তাকে আমরা খুলনা সিটি মেডিকেলে পাঠানোর ব্যবস্থা করি। তারই জের ধরে স্থানীয় ছাত্রদল এসে এখানে অবস্থান নেয় এবং মিছিল করতে থাকে। এক পর্যায়ে ভিতর থেকে সাধারণ ছাত্র জনতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সকলে এসে এটা প্রোটেস্ট করতে গেলে তখন দুই পক্ষ থেকে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। সেটা এখনো চলমান আর কি। এখন এটা আসলে স্থানীয় পর্যায়ের সাথে চলে গেছে সম্পূর্ণ।